তো হে হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো নতুন র্যাঙ্ক সিজন শুরু হওয়ার পর কিন্তু আমরা কোনো চ্যালেঞ্জ ভিডিও করি নাই। তো চলো আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করি। তো হাতে যে গানটা দেখতেছো এই গান এবং এসি এইটটি, ওইটা দিয়ে কিন্তু আমাদের পাঁচ কিল কমপ্লিট করতে হইব।
হালাই কি হার্ট ফেল করবে নি?
তো পাঁচ কিল কমপ্লিট করতে পারলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস, আর যদি না করতে পারি তবুও করে দিও, যেহেতু চ্যালেঞ্জ দিছি।
चलिए शुरू करते हैं।
তো চলো চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক গাইস। আর তোমরা ভিডিওটিতে লাইক করে দাও এবং বেশি বেশি শেয়ার করো। আর গাইস তোমাদেরকে একটি কথা বলে নিই গাইস, এই জায়গায় কিন্তু আমি হিরোকে দুই স্টার অলরেডি কমপ্লিট করা আছে। তো এই জায়গার মধ্যে কীরকম লবি পড়বো তা তো তোমরা বুঝতে পারতেছো। তো যেহেতু আমাদের সোলো স্টার দিতে হইব, তো আমরা সোলো এখানে স্টার দিয়ে দিই। তো দেখা হইতেছে ম্যাচের ভিতর।
A few moments later.
তো এই দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু আমি ল্যান্ডিং করি টিভি টাওয়ারে। তো এনিমি দেখো আমার ফুল ড্যামেজ দিয়ে দেই প্রথম নামতেই, তারপরে এনিমিটা হেডশট দিয়ে কিন্তু আমি ক্লিয়ার করে দিই।
Control, control.
তারপর আমার মনে পড়ে আমাদের তো চ্যালেঞ্জ আছিল এসি এইটটি এবং অনগুলি শটগান দিয়ে পাঁচটা কিল করতে হইব।
मजा आया।
তারপর হঠাৎ একটা এনিমির সামনে আইসা পড়ি। তো এই এনিমির সাথে কি ফাইট হয় তা তোমরা দেখো গাইস। বা এনিমিটা কোন জায়গায় যাইতেছে আমি কিন্তু লোকেশন পাইতেছি না, যেহেতু সোলো খেলতেছি, টিমমেটও নাই যে বলে দিব। গাইস এই জায়গার মাধ্যমে ঘটে আমার সাথে একটা কাহিনী, দেখো গাইস ড্যামেজ দিতেছি কিন্তু হঠাৎ করে আমার হেডশট মেরে দেয়। তো প্যারা নাই চিল, আমরা কিন্তু আবারও রিভাইভ হয়ে গেছি অলৌকিক শক্তি দিয়া। তো এই জায়গায় নামা যাবো না, অন্য জায়গায় লুট করার জন্য নামবো। তো গাইস নামার পরে একটা কাহিনী ঘটে তা তোমরা দেখো। তো গাইস এই জায়গায় আমি লুট করতেছিলাম, তো ইউএমপি টিএমপিও অনেক কিছুই পাইছি লুট, মোটামুটি ফাইট করার মতো। তো সোলো যেহেতু খেলা তো এত কিছু লুট লাগে না। তারপরে দেখো এই জায়গায় একটা এনিমি লোকেশন দেখি আমি সরাসরি রাশ করে দিই। গাইস এনিমি কিন্তু আমরা হেড টেড মাইরা পুরা এসপি লয়ে আয় পড়ছিল তেতাল্লিশে। তারপরে কিন্তু আমি এই জায়গায় ক্যারেক্টার স্কিল ব্যবহার করে এনিমিরে দেওয়ালের ওই পারে মাইরা দিই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপর কিল করার জন্য ম্যাপের মাঝখানে এসে পড়ি। তো এখানে আসার পরে একটা এনিমিরে হেড মাইরে আমি কিলটা কনফার্ম করে নিই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো ফাইনালি আমাদের তিন কিল ডান। তো এভাবেই কিন্তু আমরা তিন কিল কনফার্ম করে ফেলি। হঠাৎ করে মনে পড়ে যে আমরা না এসিটি এবং অনগুলি শটগান দিয়া চ্যালেঞ্জ দিছিলাম, তাহলে এই সব গান দিয়ে কেন মারতেছি? তো এটা ব্যাপার না, ব্যাপার হইতেছে যে অনেক কাঠকর পুরায় কিন্তু আমরা লাস্ট জোনে আইসা পড়ি। আর গাইস একটা কথা বলে নিই, লাস্ট জোনে আইতে আইতে কিন্তু আমরা আর একটা কিল করি। তারপর এই জায়গার গেম প্লেটা দেখো গাইস, আমি একটা রঙের কারণে কিন্তু আমাদের কাছে বুইয়াটা মিস হয়ে যায়। তো গাইস এখনো এনিমি কিন্তু এলাইভ চারজন, এর মাধ্যমে আমি একজন চার এলিমিনেশন নিয়ে কিন্তু এখনো সারভাইভ করতেছি। তো গাইস আমার লোকেশনটা কিন্তু অস্থায়ী, এই জায়গায় আমি গ্লুয়েল মাইরে আগাইতাছি। হঠাৎ করে কিন্তু দেখো গাইস এই জায়গার মাধ্যমে একটা এনিমি অলরেডি ওয়াইপ আউট হয়ে যায় আমার হাতে হেডশট খায়া।
তো এই জায়গায় দেখো ওই এনিমিটারে কিন্তু আমি আগে দেখি নাই, পরে শুট করছি। তারপর কিন্তু দেখো ওরা ফাইট করতেছে, আমার নেট এখানে সমস্যা দিতেছে গাইস। তো অনেক নেট সমস্যা হওয়ার পরে কিন্তু দেখি একটা এনিমি লবিতে চলে গেছে ফাইট কইরা।
चलिए शुरू करते हैं।
তো লাস্ট এনিমিকে কিন্তু কিল করার জন্য আমি আগায় যেতেছি, তো শুরু করার আগে কিন্তু শেষ হয়ে পড়ে। তো তোমরা এই জায়গার মাধ্যমে দেখতে পারবে এখনই আমি এই জায়গায় গ্লুয়েল মেরে আগাইলাম রাশ দেওয়ার জন্য। তারপর আমার ক্যারেক্টার আসে না দেখে আমি ওই জায়গায় যেতে চাইছিলাম গাইস। এই ভুলটাই আমার কাছে সবচেয়ে বড় ভুল হয়ে যায়।